পরলে ঠান্ডা হয়ে যাবে শরীরটা।
ঠান্ডা হয়ে যাবে।
কোরবানিতে ধামাকা অফার। এই যে দেখেন, সফট কাপড়, একদম সফট, গ্যারান্টি দিয়ে দিব ইনশাল্লাহ।
এই যে দেখেন কত চমৎকার চমৎকার কাপড়গুলো, একদম সফট একটা কাপড়।
Formal pant, formal shirt, জাস্ট কাপড়টা আপনি দেখেন হাফাতা শার্টের সফট কাপড় একটা।
কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন। কাপড়টা দেখেন একদম সফট একটা কাপড়।
কাস্টমার চাইলে শুধু শার্টটাও নিতে পারবে, প্যান্টও নিতে পারবে।
নিতে এই শার্টটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর কটনের মধ্যে।
হ্যাঁ, ডাবা চেকের মধ্যে শার্টগুলো একটু প্রিমিয়াম শার্ট যারা নিতে চায়, প্রিন্টের মধ্যেও আছে হান্ড্রেড করে কালেকশন আছে, ডিজাইন আছে।
গত রোজার ঈদের হিট কালেকশন এটা, একটু প্রিমিয়ামের মধ্যে। হ্যাঁ, জাস্ট সিঙ্গেল শার্টের এটা অল ওভার প্রিন্ট, এটা জাস্ট কোরবানি ঈদের জন্য প্রচুর পরিমাণ কালেকশন।
কাপড়গুলো দেখেন জাস্ট অস্থির কাপড়।
অস্থির সাদাই, হ্যাঁ, পরলে চেহারা চেঞ্জ হয়ে যাবে।
এই যে হোয়াইটের মধ্যে একটা আছে, মানে চিকচিক করবে।
জাস্ট স্ক্রিনশট দিবেন, সারা বাংলাদেশে পৌঁছে দিবে, এম এল এক্সেল।
সাইজ হবে তিনটা।
এই যে এই মালটা কালকে আসছে।
তো বন্ধুরা যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছি আমরা আলবি ফ্যাশনে। আর যেখান থেকে পাচ্ছেন এই গরমের আরাম প্রিমিয়াম কোয়ালিটির formal pant, ফর্মাল শার্টগুলো, তাছাড়া হাফ স্লিভ শার্ট আছে। তো বিস্তারিত সবকিছুই জানাবো। আর আজকে কিন্তু তাদের সবের ধামাকা ডিসকাউন্ট অফার চলতেছে কুরবানিদের জন্য। আমার সামনে আছে বড় ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। শাকিল ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার লং টাইম।
তা আজকে দেখলাম যে গরমের কালেকশন চলে আসছে নতুন নতুন, ঠান্ডা অফার,
গরমের ঠান্ডা অফার, গরমের গরম মানে পরলে ঠান্ডা হয়ে যাবে শরীরটা।
ঠান্ডা হয়ে যাবে। হাফ ফাতা শার্ট তাই না?
এই যে একটা হাফাতা শার্ট, একটা প্যান্ট, মাত্র ভাই আটশো টাকা।
প্যান্ট কত করে? আটশো টাকা।
কোরবানিতে ধামাকা অফার, মাত্র আটশো টাকা।
একটা শার্ট একটা প্যান্ট মাত্র আটশো টাকা।
একটা প্যান্ট মাত্র আটশো টাকা।
সাইজ হবে কয়টা?
সাইজ প্যান্টের সাইজ হবে আপনার আঠাশ থেকে ছত্রিশ, শার্ট হবে এম এল এক্সেল, আর হাফাতার সাইজ হবে সাড়ে পনেরো থেকে সাড়ে ষোলো হাফাতার শার্ট।
তিনটা করে সাইজ হবে। আচ্ছা, কেউ যদি চায় যে আমি একটা সিঙ্গেল শার্ট নিব, শুধু আপনাদের এখানে তো ভ্যারাইটিস অনেক শার্ট পাওয়া যায়।
হ্যাঁ, সেটাও পারবে। হ্যাঁ, আমাকে স্ক্রিনশট দিবে কোন কালারটা নেবে সিঙ্গেল শার্ট, সেটাও নিতে পারবে।
আচ্ছা, কাপড়টা দেখেন একদম সফট একটা কাপড়।
জাস্ট কাপড়টা আপনি দেখেন হাফাতার শার্টের, সফট কাপড় একটা, ঠান্ডা হয়ে যাবে শরীরটা।
ওকে, শরীরটা একদম ঠান্ডা হয়ে যাবে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার কাস্টমার মতো কাস্টমাইজ করে নিতে পারবে।
আর তাদের শপের অবস্থান হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট তিনতলায়, তাই না?
হ্যাঁ, তিনতলা। এই যে এটা হচ্ছে একশো বিরানব্বই নাম্বার দোকান, আলবি ফ্যাশন।
কত নম্বর দোকান? আচ্ছা, আলবি ফ্যাশন।
এই যে দেখেন,
এই যে দেখেন কত চমৎকার চমৎকার, মানে সবগুলোর সাথে ব্ল্যাক কালারের প্যান্ট হবে চাইলে।
মানে অস্থির অস্থির ব্ল্যাক কালার। আমরা আমাদের মতো করে কাস্টমার করে, কারণ আমাদের ব্ল্যাক কালারের প্যান্টটা একটু অ্যাভেলেবেল বেশি স্টকে, এই জন্য এই এই প্যান্টটা দিচ্ছি আমরা কাস্টমারদেরকে, যে কোনো শার্ট নিতে পারবে।
আচ্ছা ওকে, আর যে কোনো শার্ট নিতে পারবে চাইলে, মানে একটা প্যান্টের সাথে যে কোনো শার্ট নিতে পারবেন আটশো টাকা।
হ্যাঁ, একটা প্যান্টের সাথে। এই যে এই যে আরেকটা আছে দেখেন, অস্থির, এই যে হাফাতা শার্টের মধ্যে সফট কাপড়, একদম সফট।
ওকে, এই যে আরেকটা কালেকশন হাফাতা শার্টের মধ্যে, শার্টের কোয়ালিটিগুলো ভালো, হুম, কাপড়গুলো একদম সফট একটা কাপড়।
হুম, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
একটা শার্ট একটা প্যান্ট আটশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশ নিতে পারবে। এই যে আরেকটা আছে, হ্যাঁ একশোটা আছে, মাত্র আটশো টাকা।
ওকে, চেক শার্টও আছে না হাফ হাতার মধ্যে? হাফ হাতার মধ্যে চেক শার্ট হবে।
কাস্টমার ইচ্ছে ইচ্ছে করে শুধু শার্টটাও নিতে পারবে, মাত্র আটশো টাকা।
আচ্ছা, আটশো টাকা পড়বে।
হ্যাঁ, আমি জাস্ট কালো প্যান্টটা দিয়ে শো আপ করতেছি ভাইয়া।
ওকে, কালো প্যান্টটা বেশি চলে, কালো প্যান্টটা হচ্ছে বেশি চলে তাদের কাছে, আটশো টাকা পড়বে।
হ্যাঁ, বেশি চলে আমার কাছে, এই জন্য মাত্র আটশো টাকা। হুম,
ওকে, অনেক অনেক কালেকশন আছে।
এই যে অনেক অনেক আমার কালো প্যান্টটা প্রায় দুশো থেকে তিনশো পিস স্টকে আছে, মাত্র আটশো টাকা।
আচ্ছা, তো যারা নিতে চান জাস্ট অর্ডার করে দেবেন স্ক্রিনে দেওয়া নম্বরে।
এই যে দেখেন, হ্যাঁ, স্ক্রিনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন। কোন ভাই গ্যারান্টি, গ্যারান্টি দিয়ে দিব ইনশাল্লাহ।
ভাই কাপড়ের আবার কালার চলে যাবে না তো নাকি?
এই যে দেখেন, একটা হাফাতা শার্ট, একটা প্যান্ট।
আচ্ছা ওকে, একটা শার্ট একটা প্যান্ট,
আর যারা নেবে তারা অবশ্যই স্ক্রিনশট দিবে এবং ঢাকার বাইরে ডেলিভারি, হ্যাঁ ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে একশো টাকা।
নাম সাইজ বলে দেবেন তাইলেই হবে। একশো টাকা। সেক্ষেত্রে হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
হ্যাঁ,
এছাড়া ফুল স্লিভের মধ্যে কি কি আছে?
এই যে ফুল স্লিভের মধ্যে দেখেন, হ্যাঁ, formal pant, formal shirt, এটাও আটশো টাকা, এটাও আটশো টাকা।
আচ্ছা, formal pant formal shirt. Okay, এটাও আটশো টাকা। একটা formal pant একটা ফর্মাল শার্ট মাত্র আটশো টাকা।
একটা formal শার্ট আটশো টাকা। এই যে আমি ওয়ান বাই ওয়ান দেখাচ্ছি কালার।
ওকে, তো এরকম কালেকশনগুলো, ইউনিক কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই যে মাত্র আটশো টাকা, জাস্ট অসাধারণ, মাত্র আটশো টাকা।
এই যে আরও আছে কালেকশন দেখেন, কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন। দাম পড়বে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। প্রচুর পরিমাণে কালার, সাইজ, ডিজাইন হবে।
এই যে কাস্টমার চাইলে শুধু শার্টটাও নিতে পারবে, প্যান্টও নিতে পারবে, সমস্যা নাই।
নিতে পারবে।
হ্যাঁ, মাত্র আটশো টাকা, মাত্র আটশো।
আটশো টাকা পড়বে দাম। ওকে,
অভাব নেই কালেকশন। আমার শার্টের কালেকশনটাই বেশি, প্যান্টের কালেকশনটা কম। জাস্ট অনলি ফর ব্ল্যাক শার্টটা, ব্ল্যাক প্যান্ট অ্যাভেলেবেল।
ব্ল্যাক প্যান্টটা আছে। ওকে, দাম পড়বে আটশো টাকা, আটশো টাকা পড়বে,
এই যে মাত্র আটশো টাকা, সারা বাংলাদেশে দিবে। গান আছে, কান আছে, বন জঙ্গল, নদী বন্দর, যেখানে বলবেন আমরা দিতে পারবো।
সব জায়গায় নিতে পারবে। ওকে, একটা চেক শার্ট, একটা formal pant, মাত্র
মাত্র আটশো টাকা। হুম, যা ডেলিভারি চার্জটা থ্রু করবেন একশো পঞ্চাশ টাকা, আমরা পৌঁছায় দেবো একদম হাতে হাতে।
পুরো বাংলাদেশ। এই শার্টটা তো অনেক সুন্দর, হ্যাঁ, এই টাইপের মধ্যে সম্পূর্ণ কটন বডি কিন্তু এগুলো, কালার যাওয়ার ভয় নাই।
হ্যাঁ, অনেক সুন্দর কটনের মধ্যে। হ্যাঁ, মাত্র আটশো টাকা। না ইনশাল্লাহ, মাত্র আটশো টাকা।
ওকে, দাম আটশো টাকা,
এই যে আমার দোকানের গত রোজার ঈদের হিট কালেকশন এটা।
ডাবা চেকের মধ্যে।
হ্যাঁ, মানে অনেক বিক্রি করেছি ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, আটশো টাকা পড়বে।
মাত্র আটশো অনলি, সারা সারা বাংলাদেশ নিতে পারবে, সমস্যা নেই।
ওকে, পুরো বাংলাদেশে নিতে পারবেন, দাম পড়বে মাত্র আটশো।
এই যে মাত্র আটশো টাকা।
এই যে আরো কালেকশন আছে, প্রচুর পরিমাণে কালেকশন।
আমি ব্ল্যাক প্যান্টটা দেখাচ্ছি কেন, এটা আমার কাছে অ্যাভেলেবেল প্যান্টটা অনেক বেশি।
আচ্ছা, এই শার্টটা ভাই, এটা একটা শার্টের দামই আছে পাঁচশো থেকে ছয়শো টাকা।
এই দেখেন অস্থির।
এই শার্টটা কিন্তু খুবই ভালো একটা শার্ট, দেখেন হোয়াইটের ভিতরে ঠান্ডা কালার একদম, দাম আটশো টাকা।
হ্যাঁ, কাপড়টা ধরেন না, অস্থির একটা কাপড়। হ্যাঁ, একদম সফট, মাত্র আটশো টাকা।
ওকে,
এই যে ব্ল্যাক, যারা black lover, হুম, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা পড়বে।
তো ব্ল্যাকের সাথে black pant, black pant black shirt, আটশো টাকা পড়বে। এই যে আরো আছে কালেকশন অ্যাশ কালারের মধ্যে, আটশো টাকা পড়বে, তাই তো?
এই যে আর একটা কালেকশন, মাত্র আটশো টাকা, মাত্র আটশো। সারা বাংলাদেশে, একদম সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি।
ওকে,
এই যে আর একটা, এই যে অলিভ, অলিভ অনেকেরই পছন্দ, ফর্মাল একদম অফিসিয়াল, মাত্র আটশো টাকা।
এই যে অলিভের ভিতরে আছে। ওকে, ফর্মালের মধ্যে, ফর্মাল লোকে।
এই যে আর একটা লাইট অলিভ,
আচ্ছা, এই যে একটা আছে একটু লাইট কালারের মধ্যে শার্ট, একটা ব্ল্যাক কালার প্যান্ট, মাত্র আটশো টাকা।
হ্যাঁ, মাত্র আটশো টাকা, আটশো টাকা।
তো এগুলো তো মনে হচ্ছে আরেকটু প্রিমিয়ামের মধ্যে নাকি? এই শার্টগুলো একটু প্রিমিয়ামটা যারা নিতে চায়।
একটু প্রিমিয়ামের মধ্যে, হ্যাঁ, জাস্ট সিঙ্গেল শার্ট এটা, হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা, এক পিস পাঁচশো টাকা, একদম সিঙ্গেল প্রিমিয়াম।
আচ্ছা, এগুলো সিঙ্গেল নিতে হবে, এগুলো পড়বে এক পিস পাঁচশো টাকা করে। এগুলো সাইজ হবে কয়টা?
এগুলো M L X L, হ্যাঁ, এম এল এক্সেল, মাত্র পাঁচশো টাকা।
M L X L, দাম পড়বে পাঁচশো টাকা করে।
আমার কাছে আরো অ্যাভেলেবেল শার্ট আছে, সবগুলো সময় সাপেক্ষে দেখাতে পারতেছি না।
ওকে, এই যে প্রিন্টের মধ্যে আছে, হ্যাঁ, এগুলো কিন্তু ম্যাগনেট কাপড়ের মধ্যে, তাই না?
এটা অল ওভার প্রিন্ট, ও ম্যাগনেট কাপড়, সেগুলো সফট।
ম্যাগনেট কাপড় শার্ট।
এই যে একটা, এগুলো পার পিস মাত্র পাঁচশো টাকা।
ওকে, দাম পড়বে পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে। এগুলো ঢাকার বাইরে নিতে পারবে,
হ্যাঁ, সারা বাংলাদেশে যা ডেলিভারি চার্জটা থ্রু করবে একশো পঞ্চাশ টাকা, আমরা সারা বাংলাদেশে দিব।
সারা বাংলাদেশে দিয়ে দিবে তারা।
এই যে অনলি ফর ফাইভ হান্ড্রেড, এটা জাস্ট কোরবানি ঈদের জন্য।
এগুলো পড়বে ফাইভ হান্ড্রেড করে।
এই যে পাঁচশো ইঞ্চি, কোনো কিছু হবে না।
ওকে, কালার যায় এগুলো থেকে, মানে ম্যাগনেট কাপড় তো এগুলোর কালার যায় না।
হ্যাঁ, ম্যাগনেট কাপড়, হ্যাঁ, কালার যাবে না।
হ্যাঁ, এই যে প্রিন্টের মধ্যে, কটনের মধ্যে প্রিন্ট।
এই যে এই কাপড়টা একদম সফট, এর মধ্যে আর তিনটা তিনটা কালার আছে, আমি দেখাচ্ছি না, জাস্ট একটা কালার দেখাচ্ছি।
ওকে, প্রাইস পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো টাকা, ধামাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই যে দেখেন কালারগুলো দেখেন, যেটাই পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন।
এই যে আর একটা, মাত্র পাঁচশো। হ্যাঁ, যেটা পছন্দ হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই যে অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে আগে, আমি আগে বলে দিই।
দাম পড়বে পাঁচশো টাকা। ওকে, পাঁচশো টাকা করে পড়বে, দাম পাঁচশো টাকা।
এই যে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো, অভাব নেই, প্রচুর পরিমাণ কালেকশন, মাত্র পাঁচশো টাকা।
প্রচুর পরিমাণে কালেকশন আছে, ডিজাইন আছে। ওকে, পাঁচশো টাকা পড়বে, অনেক অনেক কালেকশন, দাম পড়বে পাঁচশো, পাঁচশো টাকা।
এই যে পাঁচশো, অনেক অনেক, মাত্র পাঁচশো টাকা, অভাব নেই কালেকশন।
ওকে, এই যে আরো কালেকশন আছে।
এই যে, এই যে মাত্র পাঁচশো, অস্থির, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
বাহ, কাপড়গুলো দেখেন জাস্ট অস্থির কাপড়, কেমন দাম পড়বে পাঁচশো টাকা।
এই যে আর একটা সাদাই, হ্যাঁ, এই যে মাত্র পাঁচশো টাকা পড়বে।
এই যে হোয়াইটের মধ্যে একটা আছে, এগুলো পড়বে পাঁচশো টাকা।
ওকে, কালোর মধ্যে।
এই যে কালো ফর্মাল, এটা ফর্মালও পড়তে পারবে, ক্যাজুয়ালও পড়তে পারবে, মাত্র পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি কোরবানি সেরা অফার, মাত্র ফাইভ হান্ড্রেড, মাত্র ফাইভ হান্ড্রেড।
আচ্ছা, পাঁচশো টাকা। আচ্ছা, ফাইভ হান্ড্রেড করে। ওকে, এই যে বাহ,
এই যে আমার কাছে কালো কালেকশনটা বেশি বেশি, হ্যাঁ পাঁচশো, অনলি পাঁচশো, ফাইভ হান্ড্রেড, মাত্র পাঁচশো টাকা।
কালো যে কালেকশনগুলো। আচ্ছা, দাম পড়বে পাঁচশো টাকা।
এবার একটু প্রিন্টের মধ্যে দেখি, এই যে একটা কালার প্রিন্ট কটন, হ্যাঁ মাত্র পাঁচশো, পাঁচশো টাকা।
এই যে প্রিন্টের মধ্যে না, কটনের মধ্যে, কটন বডি, এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে পাঁচশো টাকা করে। এগুলো কিন্তু ভালোই লাগতেছে থ্রি ডি প্রিন্টের মধ্যে।
হ্যাঁ এই যে দেখেন থ্রি ডি প্রিন্ট, পরলে চেহারা চেঞ্জ হয়ে যাবে, মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, মানে চিকচিক করবে। ওকে, পাঁচশো টাকা করে পড়বে।
হ্যাঁ এই যে মাত্র five hundred,
এই যে এই প্রিন্টগুলো দেখেন, হ্যাঁ, পুরাই আগুন কালেকশন।
five hundred, just five hundred, just screenshot দিবেন, সারা বাংলাদেশে পৌঁছে দিবে, এম এল এক্সেল সারা বাংলাদেশে দিব, মাত্র পাঁচশো।
দাম পড়বে five hundred. Size হবে তিনটা, এম এল এক্সেল, কেমন? দাম পড়বে পাঁচশো করে।
এগুলো রোজের সময় আমি ছয় সাতশো করে বিক্রি করছি।
ওকে, তো ঢাকার বাইরেও নিতে পারবেন, ঢাকার ভিতরেও নিতে পারবেন, আর শপে আসলে তো নিয়ে নিতে পারবেন।
এই যে হ্যাঁ মাত্র পাঁচশো। সব লোক থেকে ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলা একশো বিরানব্বই নম্বর দোকান, আলবি ফ্যাশন, আট নম্বর গলি, জাস্ট একটা কল দিলে হবে।
শপের ঠিকানাটা বলে দেন। আলবি ফ্যাশন। ওকে,
এই যে এই মালটা কালকে আসছে মাত্র, হ্যাঁ হ্যাঁ একদম নতুন, লাইট কালারের মধ্যে, বাস পাঁচশো মাত্র।
এটা নতুন আসছে একদম। আচ্ছা, একটু লাইট কালারের মধ্যে দেখেন, দাম পড়বে আটশো টাকা, পাঁচশো টাকা। ওকে, এগুলো পড়বে দাম পাঁচশো টাকা, পাঁচশো করে পড়বে।
এই যে একটা কটনের মধ্যে পাঁচশো টাকা, Only five hundred.
ওকে, অনেক অনেক কালেকশন।
মানে কাপড়টা ধরে কাস্টমার টাকা দিবে আমাকে।
আচ্ছা, দাম পড়বে ফাইভ হান্ড্রেড, ফাইভ হান্ড্রেড করে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
এই যে দেখেন মাত্র ফাইভ হান্ড্রেড, মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ সারা বাংলাদেশে জাস্ট ডেলিভারি চার্জটা থ্রু করলে হবে।
ওকে, দাম পড়বে ফাইভ হান্ড্রেড করে।
এই যে মাত্র পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো।
আচ্ছা, পাঁচশো করে, পাঁচশো করে। ওকে, তো মোটামুটি তো অনেক কালেকশনই দেখলাম। যারা অর্ডার করতে চায়, এই যে জাস্ট আমি একটু ডিজাইনগুলো দেখাই দেই।
আরো ছিল কিন্তু দেখাইতে পারি না সময়ের কারণে।
হ্যাঁ, অনেক অনেক কালেকশন আছে।
হ্যাঁ একটু দেখা দেন, এই যে অভাব নেই কালেকশন, দেখেন আমার শেষ নেই কালেকশন।
ওকে,
আবার এদিকে দামি দামিগুলো আমি দেখাইনি প্রিমিয়ামের মধ্যে।
আচ্ছা, আর একটু প্রিমিয়ামের মধ্যেও আছে। ওকে, তো শপে কিভাবে আসতে পারে?
এটা এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটে তৃতীয় তলা একশো বিরানব্বই নম্বর দোকান, আলবি ফ্যাশন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কন্ট্যাক্ট করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারবে।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে, যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়।
এই হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট দিবে, যে কালারটা পছন্দ হবে জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, আমরা একদম হাতে হাতে পৌঁছে দিয়ে আসবো, দেখে শুনে নিতে পারবে।
ওকে।
আচ্ছা আজকের মতো এখানে এখানে শেষ করলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।